হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা সি প্রোগ্রামিং বেসিক সি প্রোগ্রামিং ক্লাসের 4 নাম্বার লেসন শুরু করব। আমরা 3 নাম্বার লেসন পর্যন্ত শেষ করেছিলাম, আজকে থেকে শুরু হবে 4 নাম্বার লেসনটা। 4 নাম্বার লেসনে আমাদের আজকে বেসিক ক্লাস, লাস্ট ক্লাস, মানে থিওরিটিক্যাল ক্লাসটা শেষ, নেক্সট ক্লাসটা হবে পুরোপুরিটা প্র্যাকটিক্যাল আমরা একটা সি প্রোগ্রামিং করব। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অপারেটর, অপারেন্ড এবং এক্সপ্রেশন। এই তিনটা জিনিস নিয়ে আলোচনা করবো। আসলে অপারেটর কি, অপারেন্ড কি, এক্সপ্রেশন কি। দেখো, আমরা এমনি সাধারণত a plus b সমান ইকুয়াল সি 7, এটা সাধারণ বীজগণিত একটা রাশি। এইখানের ভিতর এই যে এ আর বি, এই দুইটাকে বলা হয় অপারেন্ড বলা হয়, মানে এ বি এগুলাকে বলা হয় অপারেন্ড। আর যে মধ্যখানে সাইনটা ব্যবহার করা হয় এগুলাকে বলা হয় অপারেটর, মানে কোন যে চিহ্ন বা যে কাজটা করা হয় এগুলাকে বলা হয় অপারেটর। আর এটা হচ্ছে কনস্ট্যান্ট বা ধ্রুবক, আমরা যে আগের ক্লাসে করছিলাম কনস্ট্যান্ট বা ধ্রুবক বা চলকের মধ্যে পার্থক্যগুলো। এই পুরা যে এক্সপ্রেশনটা, মানে a plus b plus 7 পুরাটা এক্সপ্রেশন, এটা পুরাটাকে বলা হয় একটা এক্সপ্রেশন। তাহলে কি ক্লিয়ার? অপারেটর হচ্ছে এ বি, এগুলো হচ্ছে অপারেটর, আর এই সাইনটা হচ্ছে, সরি, এ বি হচ্ছে অপারেন্ট, আর সাইনগুলো হবে অপারেটর, আর মান শুধু মান থাকলে এটা কনস্ট্যান্ট, আর পুরোটাকে বলা হয় একটা এক্সপ্রেশন। এরপর আসো, আমরা আজকে যেহেতু অপারেটর নিয়ে, পুরোটা অপারেটর নিয়ে ক্লাসটা, যে অপারেটর কতগুলো অপারেটর নিয়ে কাজ করে সেটার উপর ভিত্তি করে, মানে একটা অপারেটর কয়টা জিনিস নিয়ে কাজ করে সেটার উপর তিন ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় ইউনারি অপারেটর, যেটা একটা অপারেন্ড নিয়ে কাজ করে, মানে একটি অপারেন্ড নিয়ে যদি কাজ করে, যেমন ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট, মানে একটা সংখ্যার উপর বেস করে, মানে একে বাড়াবে একে কমাবে, মানে একটি অপারেন্ড নিয়ে, আমরা এবি দেখলাম না অপারেন্ড, এগুলো একটা অপারেন্ড নিয়ে কাজ করলে সেটাকে বলা হয় ইউনারি অপারেটর। আর বাইনারি অপারেটর হচ্ছে দুইটি নিয়ে কাজ করলে সেটা, মানে এ প্লাস বি দুইটাকে যোগ করতেছে, তাহলে এগুলো হবে কি বাইনারি অপারেটর। আর টার্নারি হচ্ছে তিনটা কাজ নিয়ে কাজ করলে তখন, যেমন কন্ডিশনাল আমাদের if else মানে কন্ডিশন থাকবে, এরপরে ইয়েস অর নো অপশন আসবে, তাহলে এগুলোকে বলা হয় টার্নারি অপারেটর। মানে যখন তিনটা সত্য চলে আসবে, আমরা একটা সত্য দিব যে যদি জোড় সংখ্যা বের করা, যেমন জোড় সংখ্যা হওয়ার জন্য কি হইতে হয়, দুই দ্বারা ভাগ করতে হয়, তাহলে হইলে ইয়েস, না হলে নো। তাহলে কয়টা আসতেছে? তিনটা। এটাকে বলা হয় টার্নারি অপারেটর। আর সিঙ্গেল সংখ্যা নিয়ে কাজ করলে সেটা হচ্ছে ইউনারি অপারেটর, মানে সেটা বাড়াবে বা কমাবে, একটা সংখ্যাকে বাড়াবে বা কমাবে, মানে একটা সংখ্যাকে বেস করে করে। আর দুইটা সংখ্যা, যেমন এ প্লাস বি, দুইটা সংখ্যাকে যোগ করলে সেটাকে বলবো বাইনারি অপারেটর। আর যদি এই তিনটা কন্ডিশন নিয়ে কাজ করে তখন এটাকে বলা হয় টার্নারি।
এরপর আসো সি প্রোগ্রামের টোটাল অপারেটর ওভারভিউটা তোমাদের সামনে দিলাম। টোটাল 8টা অপারেটর আছে, তার মধ্যে আমাদের বেশি লাগে হচ্ছে গাণিতিক অপারেটরটা, লজিক্যাল অপারেটরটা লাগবে, রিলেশনাল অপারেটরটা। বাকিগুলা অল্প ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টের কিছু কাজ আছে, বাকিগুলা তেমন কাজ নাই বললেই চলে। মানে তাহলে কি কি লাগবে হচ্ছে গাণিতিক, রিলেশনাল, লজিক্যাল, ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট। বাকিগুলো অল্প, এগুলো এমসিকিউর জন্য একটু পড়ে নিলে হবে। অ্যাসাইনমেন্ট অপারেটর, কন্ডিশনাল অপারেটর, এরপর হচ্ছে বিটওয়াইজ অপারেটর। কন্ডিশনাল অপারেটর আছে, ওই আমরা টার্নারি অপারেটর দেখলাম না যে ইয়েস ও নো যখন অপশন আসবে তখন কন্ডিশনাল অপারেটর কাজ হয়। বিটওয়াইজ অপারেটর থাকবে, তারপর বিশেষ অপারেটর, আর একটা হচ্ছে কি অ্যাসাইনমেন্ট অপারেটর। চলো আমরা একটা একটা করে দেখি আসলে কোন অপারেটরের কাজ কি এবং কোনগুলো। তাহলে প্রথমে আসে এরিথমেটিক অপারেটর গুলো কি। এরিথমেটিক অপারেটর আমরা সাধারণত জানি যোগ, যোগের জন্য হচ্ছে যোগ করা। তাহলে x plus 15 plus 6 কত হবে? 21। তাহলে আমরা সাধারণত যোগ করা জানি, বিয়োগ মানে বিয়োগ করবে এটাও জানি। গুণের ক্ষেত্রে কিন্তু এখন কি ব্যবহার করব আমরা সি প্রোগ্রামিং এ গুণ করতে গেলে আমরা গুণ চিহ্ন ব্যবহার করতে পারবো না, সেটার জন্য কোন সাইন ব্যবহার করবো? স্টার সাইনটা ব্যবহার করবো, এইভাবে ব্যবহার করতে হবে। তাহলে 6 15 90। এরপরে ভাগের জন্য এখানে ভাগ চিহ্নটা ব্যবহার করা যাবে না, সেটার জন্য আমরা ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করবো। 15কে 6 দিয়ে ভাগ করলে 6 দুগুণ 12, কত আসতেছে? 2। ভাগফলটা আনসার আসবে। এখানে ভালো করে খেয়াল করো, 15কে যদি 6 দিয়ে ভাগ করে 6 দুগুণ 12, ভাগফল আসবে 2 দশমিক সামথিং আসবে। এটা না, আমাদের শুধু ভাগফলটা বসাবো। আর ভাগশেষ বের করার জন্য হচ্ছে যেটা মডুলাস সাইনটা ব্যবহার করবো, মানে পার্সেন্টটা। সেটার ক্ষেত্রে দেখো 6 দুগুণ 12 যখন হবে, 15 থেকে 12 চলে গেলে ভাগশেষ থাকবে কত? 3। তাহলে আমরা কি কি যোগ বিয়োগ তো জানি, যোগের জন্য যোগ ব্যবহার করব, বিয়োগের জন্য বিয়োগ, আর গুণের জন্য হচ্ছে গুণ, আর ভাগের জন্য হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ, আর ভাগ ফলের জন্য, মোট কথা ভাগ বলতে ভাগ ফলের জন্য ব্যবহার করবো ফরওয়ার্ড স্ল্যাশ, আর ভাগশেষের জন্য ব্যবহার করতে হবে মডুলাস সাইনটা বা পার্সেন্টটা ব্যবহার করবো। এরপর আসো রিলেশনাল অপারেটর। দুইটার মধ্যে সম্পর্ক করার জন্য ছোটের জন্য ছোট, ছোট বা সমান বুঝাইতে আমরা কি করব? লেস দেন ইকুয়াল দিব। আমরা এমনি গাণিতিক হচ্ছে নিচে একটা টান দিতাম, কিন্তু এখানে ব্যবহার করব ছোট বা সমান বুঝাইতে প্রথমে লেস দেনটা দিব, এরপর ইকুয়াল সাইনটা ব্যবহার করতে হবে। বড়ের জন্য গ্রেটার দেন সাইন, বা বড় বা সমানের জন্য গ্রেটার দেন প্লাস ইকুয়াল ব্যবহার করতে হবে, আর সমানের জন্য হচ্ছে দুইটা ইকুয়াল ব্যবহার করতে হবে। এখানে সমান চিহ্ন ব্যবহার করতে গেলে আমরা কয়টা সাইন ইউজ করব? দুইটা সমান ইউজ করব। আর অসমান বলতে হচ্ছে একটা exclamation sign plus equal sign, দুইটা ব্যবহার করতে হবে। সমান এবং অসমানের জন্য, তাহলে সমানের জন্য দুইটা আর অসমানের জন্য এক্সক্লেমেশন সাইন প্লাস কি ব্যবহার করব? ইকুয়াল সাইন ব্যবহার করব। ব্যবহার করার জন্য আমরা এখন যেটা দেখতেছি সেটা হচ্ছে লজিক্যাল অপারেটর। লজিক্যাল অপারেটর হচ্ছে লজিক্যাল অর, মানে অর বোঝানোর জন্য আমরা দুইটা সমান্তরাল চিহ্ন যেমন যেটা ব্যবহার করি, আর এন্ড ব্যবহার করার জন্য হচ্ছে দুইটা এন্ড সাইন, are not ব্যবহার করার জন্য ব্যবহার করবো হচ্ছে ওই এক্সক্লেমেশন চিহ্ন প্লাস স্টার, এটা হচ্ছে লজিক্যাল not ব্যবহার করার জন্য, ঠিক আছে। এরপর দেখো অ্যাসাইনমেন্ট অপারেটর, অ্যাসাইনমেন্ট অপারেটর আসলে তেমন লাগবে না, জাস্ট অ্যাসাইন করার জন্য, মানে কোনো একটা মান আরেকটাতে অ্যাসাইন করার জন্য, মানে এর ভ্যালুতে সাধারণ অ্যাসাইনমেন্ট, ডান পাশের মান বামে দেখো, মানে এর মানটা বিতে কনভার্ট হবে। তারপর এরপরে হচ্ছে এ প্লাস প্লাস, মানে এ প্লাস আকারে এ প্লাস 5 আকারে প্রকাশ করবে। এটা সাধারণ কিছু জিনিস, এগুলো দেখে রাখবা, এগুলো তেমন আসে না। আমরা এর পরেরটাতে যাই। এরপর হচ্ছে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা অনেক এমসিকিউ তো আসে এবং ক খতে অনেকগুলো প্রশ্ন করে খতে। এখানে একটা জিনিস বলছে যে প্লাস প্লাস এক্স, এটাকে বলা হয় প্রি ইনক্রিমেন্ট, মানে প্রথমে বাড়বে, তারপর প্রথমে মান 1 বাড়াবে, তারপর ব্যবহার করবে। যেমন এক্স এর মান যদি 5 হয়, integer y equal to plus plus যদি এক্স ব্যবহার করা হয়, তার মানে প্রথমে এক্স এর মানটাকে বৃদ্ধি করবে, এক্স এর মান 6, তারপর হচ্ছে এরপরে ওয়াই এর মান আর বাড়বে না, তাহলে ওয়াই এর মান হবে কি 6। এরপর হচ্ছে দেখো এটা হচ্ছে এক্স প্লাস প্লাস হলে প্রথমে মান ব্যবহার করে তারপর একের মান বাড়ে। এটার ক্ষেত্রে কিরকম হবে, তাহলে এক্স এর মান হিসেবে কাকে নিবে, 5 কে নিবে, এরপরে হচ্ছে এক্স এর মানের সাথে 1 যোগ করে তখন ওয়াই এর মান হবে 6। এটা একটু ভালো করবো, মানে প্রথমে মান বাড়াবে, মানে প্লাস প্লাস এক্স মানে প্রি ইনক্রিমেন্ট, প্রথমে মান বাড়বে তারপর কি হবে ব্যবহার করবে। আর এটার ক্ষেত্রে হচ্ছে এক্স প্লাস প্লাস প্রথমে মান ব্যবহার করবে তারপর 1 বাড়াবে। এটা হচ্ছে মাইনাস মাইনাসের ক্ষেত্রে কমাবে, এরপরে মানে পরে ব্যবহার করবে, আর এটা প্রথমে ব্যবহার করবে পরে মান কমাবে। ওকে, এরপর আসো, এরপরে দেখো কন্ডিশনাল অপারেটর যেটা লাগবে। কন্ডিশনাল অপারেটরটা হচ্ছে আমাদের কন্ডিশনাল অপারেটর কি আছে দেখো, কন্ডিশনাল অপারেটর হচ্ছে এখানে সত্য ব্যবহার করবো আমরা যখন if else এর ফাংশন গুলো করব, সত্যের ক্ষেত্রে এই কন্ডিশনটা ব্যবহার করবো। এখানে বললেও তেমন বুঝবা না, আমরা কন্ডিশনাল অপারেটরটা করার সময় বলবো, যেটা হচ্ছে কন্ডিশন থাকবে, তারপর ইয়েস নো অপশন থাকবে, মানে একটা সত্য থাকবে, সত্য হ্যাঁ হলে কি হবে না হলে কি হবে সেটা ব্যাখ্যা করতে হবে। এরপর হচ্ছে অন্যান্য অপারেটর বিট, সরি এরপরে বিট ওয়াইজ অপারেটর গেছে। বিট ওয়াইজ অপারেটরটা হচ্ছে আমাদের, এটাও বিট ওয়াইজ মানে বিটে বাইনারি বিট সংখ্যার জন্য এই অপারেটরগুলো ইউজ করা হয়। জাস্ট এখানে দেখে রাখবা কি কি লাগবে, এন চিহ্ন, তারপর একটা র্যাপ চিহ্ন টাইপের বিট ওয়াইজ অরের জন্য এটা, আর বিট ওয়াইজ নটের জন্য কমপ্লিমেন্টের জন্য এটা, লেস দেন বামে সরানো আর ডানে সরানোর জন্য এগুলো ব্যবহার করে। এগুলো জাস্ট একটু মুখস্থ করলে হবে, এগুলো তেমন কাজ নাই আর। এরপরে লাস্ট হচ্ছে বিশেষ অপারেটর। বিশেষ অপারেটর হচ্ছে এগুলা এন ঠিকানা বা অপারেটর অ্যাড্রেস অফ এগুলোর জন্য ব্যবহার করা হয়। রেফারেন্সের জন্য কি স্টার হিসেবে ব্যবহার করবে, সাইজের জন্য ডেটা টাইপ বা ভেরিয়েবল মেমোরি সাইজ বাইটে করবে, কমা কমার জন্য একাধিক এক্সপ্রেশন একসঙ্গে চালানোর জন্য স্ট্রাকচার মেম্বার অ্যাক্সেস, এগুলো জাস্ট একটু দেখে রাখবা। এগুলো তেমন আমাদের ম্যাথমেটিক্যালে তেমন ইউজ হবে না, জাস্ট একটু চোখ বুলায় রাখো যাতে এমসিকিউতে আসলে বা কোথাও আসলে ব্যবহার করতে পারো, ম্যাথে আমাদের ইউজ হবে না। ধন্যবাদ। আজকে আমাদের মূল টপিক গুলো শেষ, মানে থিওরিটিক্যাল যে সি প্রোগ্রামিং এর জন্য বেশি জানা দরকার, আমরা 4টা ক্লাস চেষ্টা করেছি তোমাদের বেসিক গুলো তুলে ধরার জন্য। এরপরের ক্লাসটা হবে আমরা পুরোটাই একটা সি প্রোগ্রামিং করব, যাতে তোমরা পূর্ণাঙ্গ একটা সি প্রোগ্রামিং করতে কি কি লাগে সেটা বুঝতে পারো। ধন্যবাদ সবাই।